চাঁদপুরের পুলিশ সুপার সাইফুল ইসলামের সাথে মতবিনিময় সভা করেছেন ইসলামী আন্দোলনের জেলা নেতৃবৃন্দ।
আমি মনে হয় বাংলাদেশের ইতিহাস বলে বলা যায়
রোববার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
এবং কমি।
এ সময় কর্মস্থলে যোগদানকৃত পুলিশ সদস্যদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন সংগঠনের নেতৃবৃন্দরা। সভায় অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়, জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মুহাম্মদ জয়নাল আবদিন, সাধারণ সম্পাদক ইয়াসিন রাশেদ সানিসহ জেলা নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
পক্ষ থেকে, সকল পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সাথে আরও যারা যারা ছিল সবাইকে আমাদের পক্ষ থেকে সেই ধন্যবাদ পৌঁছে দিবেন। আমাদের পুলিশ আমরা বলি যে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান, কিন্তু পুলিশকে পরিচালনা করে সরকার। যখন যে সরকার থাকে সেই সরকারই যে ধরনের সেই রকম পরিস্থিতিতে আমরা হয়তো আমরা আপনাদের কাছে সে ধরনের সহযোগিতা প্রত্যাশা করবো এবং অনুরোধ করবো যে দায়িত্ব ছিল সেটি আমরা সঠিকভাবে পালন করতে পারিনি। এই সংকটে যাতে চাঁদপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি না হয়, খুব বড় ধরনের সমস্যা না হয়, আপনারা নিজ থেকে, আমরা বলিনি কাউকে, আমরা ওই সময় কাউকে অনুরোধ করতে পারিনি যে আপনারা একটু কাজ করেন। আপনারা নিজে থেকে একজন বলেছেন জিম্মাদারি নিয়ে যেভাবে দায়িত্ব পালন করেছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন, পাড়া মহল্লায় পাহারার ব্যবস্থা করেছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের যে ধর্মীয় স্থাপনা সেগুলো রক্ষায় পাহারার ব্যবস্থা করেছেন। পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সাথে আরও যারা যারা ছিল সবাইকে আমাদের পক্ষ থেকে সেই ধন্যবাদ পৌঁছে দিবেন। আমাদের পুলিশ আমরা বলি যে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান, কিন্তু পুলিশকে পরিচালনা করে সরকার। যখন যে সরকার থাকে সেই সরকারই যে ধরনের।